আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ আমি বানাবো চিকেন। তার জন্য আমি একটা গোটা চিকেন আনা করেছি, পুরো এটা মেরে এনেছে, বের করি। এই যে আমি এটা এই প্রথমবার করছি, জানি না করতে কী রকম হবে। তো হঠাৎ আমার মাথায় ভূত চেপেছে, তাই ভাবলাম এটাকে একটু চেষ্টা করি। তো তার জন্য এটাকে আমি প্রথমে কলে ধুয়ে নেব। আমি ধুয়ে নিয়েছি। এরপর এদিকে আমি বালতিতে গরম জল নিয়ে নিয়েছি। তো এটা আমি এবারে এই গরম জলের মধ্যে ডুবিয়ে দেবো। একে ভালো করে এর মধ্যে ডুবাবো যাতে এর লোমগুলো ভালো করে ছেড়ে যায়। তো এই গরম জলের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রেখে দিলে লোমগুলো নরম হয়ে যায়। হয়তো অনেকেই জানো, তবু আমি বলছি। তো এটাকে আমি খানিকক্ষণ জলে ডুবিয়ে রেখে এর লোমগুলো আস্তে আস্তে তুলে দেব। তো এটা আমি কিছুক্ষণ ডুবিয়ে রেখে তারপর দেখাচ্ছি। তো এটা লোমগুলো এখন অনেকটা নরম হয়ে গেছে, তাই আমার বর এটা লোমগুলো ছাড়াচ্ছে। আমি এটা ঠিক পাচ্ছিলাম না, তাই ওকে বললাম একটু ছাড়িয়ে দিতে। তো এখন আমরা দুজনে মিলে শুরু করেছি এটা পরিষ্কার করতে, কারণ একজনের দ্বারা হচ্ছিল না। এটা প্রথমবার করছি, এতে মানে অনেক ঝামেলা সেটা বুঝতে পারছি, তবুও ওই জন্য দুজনে মিলে শুরু করেছি এটা পরিষ্কার করতে। তো এটা আমি এখন আমরা দুজনে মিলে এটাকে ছাড়িয়ে নিয়েছি, এর সব লোম তুলে দিয়েছি মোটামুটি। এবারে এটাকে আগুনে পোড়াবো, তাহলে বাকি যে লোম কটা আছে সেটা পরিষ্কার হয়ে যাবে। সো দেখ এবার এটাকে আগুন দিয়ে পোড়াবো। তো এটা এখন আমি নতুন টেকনিকে আগুন দিয়ে পোড়াচ্ছি। আমাদের তো এখানে অন্য কোনো ব্যবস্থা যেহেতু নেই, তাই এইভাবে আমি কাগজটাকে রোল করে নিয়েছি আর এর মধ্যে এটাকে পোড়াচ্ছি, দেখি কতদূর এটা পোড়ানো যায়। তো বন্ধুরা, এখন আমি এটাকে কীভাবে পোড়াচ্ছি আপনারা দেখুন। আমি কাগজ জ্বালিয়ে এটাকে পুড়িয়ে পোড়ানো হচ্ছে এখন। আমার বর ওটাকে ধরে আছে দুদিকে, আর আমি এর মধ্যে কাগজ দিয়েই যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, ওটা পুরো লোমগুলো তো ওড়াবে।
চলছে। তো এটা আমি এখন পুরো পুড়িয়ে গরম জলে ধুয়ে মোটামুটি একে ছাড়িয়ে নিয়েছি। এরপর এটাকে আমি কাটবো, জানি না কিভাবে কাটতে, তবু আমি চেষ্টা করছি এটাকে কাটার।
একটু চিকেনটা আমার পুরো কাটা হয়ে গেছে, তো আমি এটা এখন কেটে নিয়েছি। আমি যতটা পেরেছি কাটার চেষ্টা করেছি, হয়তো বা ঠিক মতো হয়নি। যাই হোক, এটা এরপর আমি এর মধ্যে নুন হলুদ মাখিয়ে আজ রান্না করব, আর এর সঙ্গে বানাবো খিচুড়ি। তো চলুন আরও দেখাই। তো চিকেনটা পুরোটা আমি বানাইনি, কিছুটা বানাচ্ছি। তো সেইটাতে আমি মশলা দই মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম এতক্ষণ। আর এদিকে আমি পেঁয়াজ আর রসুন কুচিয়ে রেখেছি, আর ওদিকে এর মধ্যে জিরে, আদা বাটা, রসুন বাটা সব দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখেছি। আর এদিকে তেল গরম করতে দিয়েছি চিকেনটা বানানোর জন্য। আর আপনারা এদিকে দেখুন, আমিও এদিকে খিচুড়িটা হয়ে এসছে, খিচুড়ি একদিকে খিচুড়ি আর একদিকে চিকেনটা আমি বানিয়ে নেব। তো খিচুড়িটা হচ্ছে আর এদিকে আমি চিকেনটা বানিয়ে নেব। তো চিকেনটা আমার এখন হয়ে গেছে, আর এদিকে খিচুড়িটাও রেডি হয়ে গেছে। তো এখন আমি ছেলে মেয়েদের খেতে দিয়ে দেব। তো এখন আমার চিকেনটা আমি এদের খেতে দিয়ে দেব। তো আপনারা যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা যদি জানতে চান এই খিচুড়ি বা চিকেন কষার রেসিপি, তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানতে চাইবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি এই চ্যানেলটা আরও এগিয়ে নিয়ে যেতে পারি। নমস্কার।